আমরা চাই বিএনপি নির্বাচনে আসুক, আমরা ফাঁকা মাঠে ভোট দিতে চাই না। সংবিধানে সংশোধন করার মধ্য দিয়ে আজকে তত্ত্বাবধায়ক সরকার বাতিল হয়েছে। উচ্চ আদালতের নির্দেশে তত্ত্বাবধায়ক সরকার বাতিল হয়েছে, তাই সংবিধান মানে না। আজকে এরশাদ জিয়ার মতো ক্ষমতার পরিবর্তনের পথ আজকে সংবিধানে রুদ্ধ করে দেওয়া হয়েছে। এরশাদ জিয়ার মতো ক্ষমতার পরিবর্তন আর হবে না, যার জন্য তারা সংবিধান মানে না। দেশকে তারা অস্থিতিশীল করতে চায়, আবার একটা সন্ত্রাসের রাজত্ব কায়েম করতে চায়। কানাডার আদালত পাঁচবার তাদেরকে সন্ত্রাসী দল হিসেবে তাদের ঘোষণা দিয়েছে। আজকে দেশকে সন্ত্রাসী কায়দায় আজকে আবার নূতন করে আবার দেশকে অস্থিতিশীল করতে চায়। তাই আমি আপনাদের প্রতি একটা আহ্বানই জানাবো, আসুন আমরা এই অপশক্তির বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলি। এটা সামনে কিন্তু আন্দোলন, জনগণ তাদের সাথে নাই। এরা নির্বাচন মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বাধীন তত্ত্বাবধায়ক সরকার না, নেতৃত্বাধীন সরকারের নির্বাচনকালীন সরকার হিসেবে দায়িত্ব পালন করবেন। ক্ষমতা হস্তান্তরের এই মুহূর্তে ক্ষমতা ত্যাগের প্রশ্নই ওঠে না। সংবিধান অনুযায়ী নির্বাচনকালীন সরকার, নির্বাচনকালীন দায়িত্বপ্রাপ্ত মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা পরবর্তী সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করবেন। এটা হলো সংবিধানের কথা। যথাসময়ে নির্বাচন হবে। আমরা চাই বিএনপি নির্বাচনে আসুক, আমরা ফাঁকা মাঠে ভোট দিতে চাই না। তারা নির্বাচনে আসুক, একটা গ্রহণযোগ্য অবাধ সুষ্ঠু নির্বাচন হবে। মাননীয় প্রধানমন্ত্রী বারবার ঘোষণা করছেন, নির্বাচন কমিশনকে সরকার সর্বতোভাবে সহযোগিতা করবে একটা সুষ্ঠু নির্বাচনের জন্য। সরকার কোনোভাবে প্রভাব বিস্তার করবে না। নির্বাচনে তারা আসুক, ভালো কথা। আর নির্বাচনে যদি না আসে, নির্বাচন যথাসময় হবে, কারোর জন্য নির্বাচন বসে থাকবে না, পরিষ্কার কথা। আর নির্বাচনকে যদি বাধাগ্রস্ত করতে চায়, আবার যদি তেরো চোদ্দ পনেরোর মতো আগুন সন্ত্রাস করতে চায়, এই অস্ত্রের ঝঞ্ঝানে যদি আবার দেখি, আবার যদি ঢাকা শহরে যদি আবার একটা পরিস্থিতি এক অবনতির সৃষ্টি করতে চায়, আমরা আওয়ামী লীগের নেতা কর্মীরা জনগণকে সাথে নিয়ে তাদের প্রতিরোধ করবো। পরিষ্কার কথা, কোনো অবস্থাতেই ছাড় দেওয়া হবে না। যথেষ্ট ছাড় দেওয়া হয়েছে, আর ছাড় দেওয়ার কোনো সুযোগ নাই, স্পষ্ট কথা আমাদের। তাই আজকে এই অপশক্তির বিরুদ্ধে আসুন আমরা প্রতিরোধ গড়ে তোলার জন্য প্রস্তুতি গ্রহণ করি এবং পাশাপাশি আগামী নির্বাচনের মাধ্যমে আমাদের উন্নয়ন অগ্রগতির ধারা অব্যাহত রাখার জন্য আবার মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে আবার রাষ্ট্রীয় ক্ষমতায় আনার জন্য আমরা প্রস্তুতি গ্রহণ করি। সকল ভেদাভেদ ভুলে গিয়ে ঐক্যবদ্ধভাবে আমরা এগিয়ে যাই। ঐক্য, ঐক্য এবং ঐক্য, ঐক্যের কোনো বিকল্প নাই। ঐক্যবদ্ধ আওয়ামী লীগের কাছে যত বড় শক্তি ষড়যন্ত্র করুন কেন, সকল ষড়যন্ত্র ব্যর্থ হতে বাধ্য। আমাদের ঐক্যের সামনে সবাই পরাজিত হতে বাধ্য।